জয় মা দুর্গা দেবীর জয়। আজ মহালয়ার দিন ভুলেও খাবেন না এই ৫টি খাবার, সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা। ২ অক্টোবর বুধবার ২০২৪ এই বছরের মহালয়া পড়েছে, অর্থাৎ আজকের দিন। মহালয়া হলো অত্যন্ত শুভ এবং পবিত্রতম দিন। তাই আজকের দিন থেকে মাতৃপক্ষের সূচনাকাল। তাই বলা হচ্ছে মাতৃপক্ষ অর্থাৎ দেবীপক্ষের সূচনাকালে কোনোভাবেই বাড়িতে এই ৫টি খাবার একদমই খাবেন না, আজ রান্নাও করবেন না। শাস্ত্রমতে এই দিনে এই খাবারগুলি থেকে দূরে থাকা আমাদের একান্তই প্রয়োজন। আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই পবিত্রতম দিনে আপনি যদি কিছু শুভ কার্য করতে পারেন, কিছু ক্রিয়াকর্ম করতে পারেন, তাহলে মায়ের কৃপায় আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। তাই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আর নিচের কমেন্ট বক্সে আপনার ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত অবশ্যই লিখুন, মা দুর্গার উদ্দেশ্যে লিখুন জয় মা দুর্গা দেবীর জয় বা হর হর মহাদেব লিখে আপনার মূল্যবান কমেন্টটি করতে কিন্তু ভুলবেন না। মায়ের কৃপা লাভ সর্বদাই থাকবে আপনার উপর। আমরা সারাদিনে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বিভিন্ন রকমের খাবার খেয়ে থাকি, কিন্তু আপনি জানেন কি এই পবিত্রতম দিনে কোন খাবারগুলি আমাদের একদমই খাওয়া উচিত নয়, বিশেষ করে যারা শাস্ত্রকে মেনে চলেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারা অবশ্যই দেখবেন, নচেত আপনার কপালে দুর্ভাগ্য আসতে বেশি সময় লাগবে না। কারণ এই ছোট্ট ছোট্ট ভুলগুলো থেকেই আমাদের বা আপনাদের জীবনে একটি বড় বিপদ নেমে আসে। আমরা তখনই বুঝতে পারি যখন বড় বিপদ আমাদের জীবনে হয়, কিন্তু তার আগে আমরা এই ছোট্ট ছোট্ট ভুলগুলোকে কখনোই লক্ষ্য করি না, নজর রাখি না। তাই আমরা আমাদের জীবনে দুর্ভাগ্য নিজেই ডেকে আনি। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন মাতৃপক্ষের সূচনাকালে অর্থাৎ দেবীপক্ষের সূচনাকালে কোন খাবারগুলি খাওয়া একদমই উচিত নয়। নিজে জানুন এবং ভিডিওটি দেখার পর আপনার নিকট আত্মীয়, বন্ধু বান্ধব বা পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিব এই দিনে আপনি কোন খাবার একদমই খাবেন না। কাঁচা দুধ একদমই খাবেন না এই দিনে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। অনেকে আছেন যারা দুধ ভাত খেতে ভালোবাসেন বা কাঁচা দুধের তৈরি জিনিস খেতে ভালোবাসেন, কিন্তু দেবীপক্ষের সূচনাকালে এই খাবারটি থেকে আপনারা প্রত্যেকেই দূরে থাকবেন, নচেত আপনার জীবনে রাহু প্রবেশ করবে। আপনি কখনোই জীবনে সুখ শান্তি ফিরে পাবেন না, জীবনে কখনোই উন্নতি করতে পারবেন না। আপনার জীবনকে রাহু গ্রাস করে নেবে, যার ফলে আপনার কপালে দুর্ভাগ্য ছাড়া কিছুই জুটবে না। আর এই দুর্ভাগ্যর জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। অপরদিকে জেনে নেব এই দিনে কোন খাবার, অর্থাৎ আজকের মতো পবিত্র দিনে কোন খাবার আপনি খাবেন না। লাল জাতীয় খাবার একদমই খাবেন না। লাল খাবার বলতে যেমন মসুর ডাল, শাক, লাল শাক, পাকা টমেটো বা কোনো লাল জাতীয় সবজি একদমই খাবেন না। এতে আপনার জীবনে নানা রকমের সমস্যার সৃষ্টি হবে, পারিবারিক দিক থেকে বিভিন্ন সমস্যায় জড়িয়ে যাবেন। তাই বলা হয়েছে এই দিনে এই খাবারটি খেয়ে নিজের জীবনের বিপদ নিজে ডেকে একদমই আনবেন না। আপনাদের হাতেই রয়েছে সৌভাগ্যের চাবিকাঠি, আপনিই পারেন আপনার জীবনে সৌভাগ্য আনতে। অপরদিকে জেনে নিব এই দিনে আপনি নিরামিষযুক্ত খাবার আহার গ্রহণ করবেন। কোনোভাবেই আমিষযুক্ত খাবার খেয়ে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। তাই এমন পবিত্র শুভ দিনে সর্বদাই আমিষযুক্ত খাবার থেকে নিজেকে দূরে রাখবেন। এরপর এই দিনে কালো তিল, হ্যাঁ বন্ধুরা, কালো তিল একদমই খাবেন না। কালো তিল আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু এই দিনে কালো তিল খাওয়া একদমই উচিত নয়। এতে আপনার আর্থিক জীবনে বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে, মানসিক শান্তি পাবেন না, আর্থিক দিক থেকে আপনার জীবনে চরম সংকট আসতে পারে। তাই ভুলেও এই দিনে কালো তিল একদমই সেবন করবেন না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই মাতৃপক্ষের বা দেবীপক্ষের সূচনাকালে কোন খাবারগুলি খাওয়া আমাদের একদমই উচিত নয়। অবশেষে বলবো কলার থোর, নবপত্রিকা। হ্যাঁ বন্ধুরা, নবপত্রিকা যা দুর্গাপূজায় দেওয়া হয়। 9টি বৃক্ষের সমন্বয়ে তৈরি হয় এই নবপত্রিকা। তার মধ্যে একটি হচ্ছে কলা গাছ বৃক্ষ। তাই এই দিনে কলার থোর খাওয়া অত্যন্তই অশুভ। এই পবিত্রতম দিনে কলার থোর খাওয়া একদমই উচিত নয়। এতে আপনার জীবন থেকে গণেশজির কৃপা লাভ থেকে আপনি দূরে থাকবেন, গণেশজি রুষ্ট হয়ে যাবেন আপনার প্রতি। সিদ্ধিদাতা গণেশজি হলেন সুখ সমৃদ্ধি সিদ্ধির দেবতা। যে বাড়িতে গণেশজির কৃপা থাকে সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু আপনি যদি এই দিনে কলার থোর খেয়ে থাকেন তাহলে গণেশজির কৃপা লাভ থেকে আপনি এবং আপনার পরিবার বঞ্চিত থাকবেন। তাই ভুলেও এই 5টি খাবার খেয়ে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে মহালয়ার দিন কোন খাবারগুলি খাওয়া একদমই উচিত নয়, অর্থাৎ এই আজকের মতো পবিত্র দিনে আপনি কোন খাবারগুলি একদমই খাবেন না। শাস্ত্রমতে অবশ্যই আমাদের এই নিয়মগুলি কিন্তু মেনে নিতেই হবে, নচেত আপনার কপালে সারা জীবন দুর্ভাগ্যই জুটবে। আপনি কি চান আপনার জীবনে দুর্ভাগ্য আসুক? জীবনে ক্রমাগত অশান্তি, ঝগড়া, বিবাদ, কলহ লেগেই থাকুক? আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন এই খাবারের বিষয়ে। আসুন না এর পাশাপাশি আমরা জেনে নিই এই মহালয়ায় নিজের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে বা সুখ সমৃদ্ধি লাভের জন্য কোন কাজ করবেন ও কোন কাজ করবেন না, তো অবশ্যই জানুন। আজ মহালয়া পূর্বপুরুষদের বিদায় জানানোর দিন। পিতৃপক্ষের শেষে অমাবস্যা তিথিতে মহালয়া পালিত হয়ে থাকে। এই অমাবস্যা তিথিকে আবার সর্বপিতৃ অমাবস্যা বা বিসর্জনী অমাবস্যা বলে। এই দিন শ্রাদ্ধ তর্পণ করে পিতৃপুরুষদের বিদায় জানানো হয়। তবে মহালয়ার দিনে অর্থাৎ আজকের মতো পবিত্র দিনে বিশেষ কিছু নিয়মকানুন মেনে চলা অবশ্যই উচিত। এমন কিছু কাজ আছে যা মহালয়ার দিনে ভুলেও করবেন না। আবার কিছু কার্য পালনীয় কর্তব্যও আছে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য। এই কাজগুলি অবশ্যই করা উচিত। প্রথমে জেনে নিন মহালয়ার দিনে কোন কাজগুলি ভুলেও করবেন না। মহালয়ার দিন কোনো শুভ কাজ করতে নেই, যেমন এই দিন বিয়ের কথা বা বিয়ের আলোচনা করা উচিত নয়। বাড়ি গাড়ি না কেনাই ভালো এই দিনে। আবার নতুন ব্যবসাও শুরু করবেন না আজকের দিনে, অর্থাৎ মহালয়ার দিনে। মহালয়ায় আমিষ খাওয়া উচিত নয়। পূর্বপুরুষের ছবির সামনে আমিষ খাবার দেবেন না। মহালয়ায় ধূম্রপান, মদ্যপান, বিড়ি সিগারেট অর্থাৎ নেশা জাতীয় খাবার একেবারেই নিষিদ্ধ। চুল, দাড়ি, নখ কাটবেন না এই দিনে। এই দিনে কোনো নতুন পোশাক পরতে নেই। এই দিন কেউ দান দক্ষিণা চাইলে তাদের ভুলেও আপনি খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য বা সামর্থ্য অনুযায়ী দান করবেন। বাড়িতে খাবার চাইতে যদি কেউ আসে তাহলে তাকে খালি পেটে ফিরিয়ে দেবেন না। যদি আপনি তাকে খাবার না দিতে পারেন তবে তার কাছে হাত জোড় করে আপনি ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু রুষ্ট বা তিক্ত ভাষায় কথা বলবেন না। এই দিনে খাবার দান করা অত্যন্তই শুভ। পারলে আপনি আটা, চালও দান করতে পারেন। এই দিনে কোথাও ভ্রমণ করা উচিত নয়। এবার জেনে নিই এই মহালয়ায় কোন কাজ অবশ্যই করবেন। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। ভোরবেলা বা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্তই শুভ। ধুতি পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। খালি পেটে অর্থাৎ কোনো রূপ খাবার না খেয়ে অর্থাৎ উপবাস থেকে তারপর তর্পণ করা উচিত।
যারা তর্পণ করতে পারবেন না তারা পূর্বপুরুষদের ছবিতে মালা পরিয়ে তার প্রিয় খাবার অর্পণ অবশ্যই করতে পারেন, তার ছবির সামনে দিতে পারেন। এই দিনে দান ধ্যান করুন, দরিদ্রদের খাবার খাওয়ান, পোশাকও দিতে পারেন, গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীকে খাবার খাওয়াতে পারেন এই মহালয়ার দিনে, অর্থাৎ আজকের মতো পবিত্রতম দিনে। আজকে অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর নাম জপ করুন। এছাড়া রামায়ণ, মহাভারত অথবা গীতা পাঠ বা শ্রবণ করা উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসার সহিত জয় মা দুর্গা দেবীর জয় অথবা আপনার ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। নমস্কার, ধন্যবাদ।